কাঁচা আম দিয়ে তো চাটনি, আচার, মোরব্বা, আমসত্ত্ব অনেক কিছু বানিয়ে খেয়েছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য যে রেসিপি নিয়ে এসেছি এটা তো না চাটনি, না আচার, না মোরব্বা, না আমসত্ত্ব, একদম নতুন একটা রেসিপি, নতুন পদ্ধতিতে বানানো। আর এটা একবার বানিয়ে পুরো গরমকাল জুড়ে তোমরা খেতে পারবে। ফ্রিজ ছাড়াই 4 থেকে 5 মাস এটাকে স্টোর করে রেখে দেওয়া যায়। আর যেহেতু কাঁচা আম দিয়ে তৈরি, তাই এটা খেলে শরীরও যেরকম ঠান্ডা থাকে আর মনও খুশি হয়ে যাবে, এটা এতটাই চটপটা টেস্টের হয়। এই রেসিপিটা একবার দেখা মাত্রই বানাতে ইচ্ছা করবে, আর বানানো খুব সহজ। এটা বানাতে এক ফোঁটা তেল বা ঘি কিছুই লাগে না। বন্ধুরা, এটা বানাতে আমি কিন্তু কোনো কর্নফ্লাওয়ার, জেলেটিন বা আগার আগার পাউডার ব্যবহার করিনি, তবুও দেখো কত লোভনীয় দেখতে হয়েছে, খুব সহজভাবে বানানো। আমার সব বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটা না টেনে সবটা দেখার, আর দেখে যদি ভালো লাগে রেসিপিটা তাহলে একটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। চলো বন্ধুরা, তাহলে রেসিপিটা শুরু করি। এর জন্য আমি 4টে এরকম কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এবারে সব আমগুলোকে আমি প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি খুব ভালো করে। এখন আমগুলোকে এইভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। তোমরা ইচ্ছা করলে এগুলোকে গ্রেট করেও নিতে পারো। যার কাছে যেটা সুবিধা মনে হবে সেইভাবেই আমগুলোকে কেটে নেবে বা গ্রেট করে নেবে। দেখো বন্ধুরা, সব আমগুলোকেই আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এখানে আমি ছোট একটা বাটির এক বাটি পুদিনা পাতা নিয়েছি। এগুলো ফ্রেশ পুদিনা, আমি ডাঁটাগুলো বাদ দিয়ে শুধু পাতাগুলো নিয়েছি। আর নিয়েছি কয়েকটা গোটা গোলমরিচ। হাতের কাছে যদি পুদিনা না থাকে বা তোমরা যদি পুদিনা পছন্দ না করো তাহলে এটা বন্ধুরা বাদ দিয়ে দেবে। আমি এখন ছোট একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, কারণ ছোট জারেতে খুব ভালো পেস্ট করা হয়। এই জারটার মধ্যে যতটুকু আম ধরে ততটুকু দিয়ে আর 1 টেবিল চামচ করে জল দিয়ে আমি মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আর শেষের আমগুলোর সাথে এইভাবে পুদিনা পাতা, গোলমরিচ আর 1 টেবিল চামচ জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা কিন্তু মিহি করে বানাতে হবে, আর যদি মনে হয় এর মধ্যে আমের টুকরো আছে তাহলে এটাকে ছেঁকে নিতে হবে কিন্তু। তবে বন্ধুরা, এই ছোটো জারে তোমরা পেস্ট করবে, বারবার পেস্ট করতে হবে, কিন্তু পেস্টটা কিন্তু খুব মিহি তৈরি হয়। আর আমগুলো যদি একটু বেশি শক্ত হয় তাহলে আর একটু জল দিয়ে কিন্তু পেস্টটা করতে হবে। আসলে এখানে যত বেশি জল দেওয়া হবে ওইদিকে রান্না করতে ততই দেরি হবে, তাই যতটা সম্ভব কম জলে পেস্টটা বানিয়ে নেওয়াই ভালো। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ বিট লবণ, 1 চা চামচ সাদা লবণ আর 1 টেবিল চামচ ভাজা জিরে গুঁড়ো। আর দিয়ে দিলাম এখানে চিনি। এখানে 150 গ্রাম মতো আমি চিনি দিয়েছি। আমার 600 গ্রামের মতো আম আছে আর দিয়েছি 150 গ্রাম চিনি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিয়ে দেবে। তোমরা এখানে চিনির বদলে মিছরিকেও গুঁড়ো করে দিতে পারো, অথবা চিনি মিছরির বদলে গুঁড়ো দেওয়া যায়। গুড়টা ব্যবহার করলে রেসিপির কালারটা একটু ডিপ কালারের হবে। দেখো সব কিছু আমি একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে যদি কোনো আমের ছোট টুকরো চোখে পড়ে তাহলে সেটাকে কিন্তু তুলে ফেলে দিতে হবে।
আর টুকরো যদি অনেকগুলো হয় তাহলে মিক্সিতে আবার পেস্ট করে নিয়ে এর মধ্যে মিশিয়ে দেবে। এই যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আমাদের আমের পিউরি একদম রেডি। এবারে ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে পুরো পিউরিটাই আমি ঢেলে দিয়েছি। ফ্লেমটা এখন কিন্তু লোতে রাখতে হবে আর অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে। আমরা যেহেতু এর মধ্যে গোটা চিনি ব্যবহার করেছি তাই এইভাবে নাড়াচাড়া করলে চিনিটাও খুব তাড়াতাড়ি গলে যাবে। আর প্রথম দিকে ফ্লেমটা লো ফ্লেমেই রাখতে হবে, পরে এটাকে একটু বাড়ানো যাবে, কিন্তু এখন লো ফ্লেমেই এটা কুক করতে হবে।
দেখো বন্ধুরা, চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে, তাই পিউরিটাও আগের থেকে একটু পাতলা হয়ে গেছে। এই অবস্থায় আমরা ফ্লেমটাকে মাঝারি করে দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। মাঝারি আছে 2 থেকে 3 মিনিট এইভাবে এটাকে রান্না করে নিতে হবে। 2 মিনিট পরে চাপা খুলে এইভাবে নাড়তে হবে। এইভাবে নাড়তে নাড়তে এটাকে ঘন করে ফেলতে হবে। এর মধ্যে যে অতিরিক্ত জলটা আছে সেটাকে পুরোপুরি শুকিয়ে ফেলতে হবে। প্রথম দিকে কিন্তু এর মধ্যে যে বাবলসগুলো তৈরি হবে সেগুলোতে ছিটিয়ে আসতে পারে গায়ে। সেই সময় সাবধানে একটু নাড়াচাড়া করতে হবে, ফ্লেমটাকে একটু কমিয়ে দেবে। তারপর জলটা যখন আস্তে আস্তে শুকিয়ে আসবে দেখবে বাবলসগুলো আস্তে আস্তে কমে এসেছে আর গায়ে ছেটাচ্ছে না। দেখো 4-5 মিনিট আমার রান্না করা হয়ে গেছে, এর মধ্যে অনেকটাই ঘন হয়ে এসেছে। এটাকে আরও একটু ঘন করে নিতে হবে। এই সময় একটু টেস্ট করে দেখবে, যদি মিষ্টিটা কম মনে হয় তাহলে এই সময়তে কিছুটা চিনি গুঁড়ো এর সাথে মিশিয়ে দিতে পারো। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যেসব বন্ধুরা আজকে আমার চ্যানেলে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো আর পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে এইরকমই নতুন নতুন মজার মজার টেস্টি টেস্টি রেসিপির ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে। আমি এর সাথে কিছুটা ফুড কালার অ্যাড করে দিলাম। এই ফুড কালারটা অপশনাল, নাও দিতে পারো, তবে দিলে কিন্তু একটা মিষ্টি মিষ্টি কালার চলে আসে। দেখো বন্ধুরা, অনেকটা গাঢ় হয়ে গেছে। এই সময় ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে। আর আমাদের রেসিপিটা হয়ে গেছে কিনা বোঝার উপায় হচ্ছে,
এই পিউরিটার মধ্যে যে বাবলসগুলো সৃষ্টি হচ্ছে সেগুলো আর গায়ে ছিটিয়ে আসছে না।
তার মানে এর মধ্যে যে অতিরিক্ত জলটা ছিল সেটা পুরোপুরি শুকিয়ে গেছে। এরপরও এটাকে আমরা আরও 1 মিনিট লো ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে নেব। দেখো 1 মিনিট মতো পরে এটা কিন্তু এরকম দেখতে হয়েছে। ঠিক এই অবস্থা আমরা ফ্লেমটাকে অফ করে দিয়েছি। ফ্লেমটা অফ করে দেওয়ার পরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিলাম, যাতে এখানে কিছুটা ঠান্ডা হয়ে যায়। এবার এটাকে আমরা সেট করব, তার জন্য একটা থালাতে কয়েক ফোঁটা তেল দিয়ে দিলাম, তোমরা ঘিও দিতে পারো। তেলটাকে খুব ভালো করে থালার গায়ে মাখিয়ে নিয়েছি। এখন এই তেল মাখানো থালার মধ্যে আমের মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিলাম। পুরো পিউরিটা ঢালা হয়ে গেলে স্প্যাচুলা দিয়ে ওপরের অংশটা এইভাবে যতটা সম্ভব সমান করে নিচ্ছি। এখন কিন্তু খুব গরম আছে।
স্প্যাচুলা দিয়ে কিছুক্ষণ এইভাবে সমান করে নেওয়ার পর এরকম একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। বাটির পিছন দিকে একটু তেল মাখিয়ে দিলাম। এইবারে ওই তেল মাখানো অংশটা দিয়ে এইভাবে সমান করে নিচ্ছি, তাহলে ওপরের অংশটা একদম সমান তৈরি হবে।
বন্ধুরা দেখো, বাটির পিছন দিক দিয়ে এইভাবে যতটা সম্ভব লেবেল করে নিয়েছি।
এবার এটাকে রোদে বা পাখার নিচে রেখে শুকিয়ে নিতে হবে। তো আমি এখানে 3 দিন পাখার নিচে রেখে দিয়েছিলাম। দেখো আগের থেকে কালারটা গাঢ় হয়ে গেছে আর সাইডগুলো পুরো শুকিয়ে এইভাবে সাইডগুলো ছেড়ে ছেড়ে এসেছে। আর যদি রোদে দাও তাহলে দুদিনেই কিন্তু এটা শুকিয়ে যাবে। আর এটা কতটা মোটা বা পাতলা তার উপরে নির্ভর করছে শুকোনোর সময়টা। একদিনও শুকিয়ে যেতে পারে এর থেকে যদি পাতলা করো। আর প্লেটে যেহেতু তেল মাখিয়ে রেখেছিলাম ওই জন্য খুব সহজেই উঠে আসলো। হাতে যেটা লাগছে এটা কিন্তু প্লেটের তেলটাই হাতে লাগছে। এটা তৈরি করতে কিন্তু এক ফোঁটাও তেল লাগেনি। দেখো কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুব টেস্টি। তাহলে বন্ধুরা এইভাবে একদিন বানিয়ে নিও আর পুরো গরমকাল জুড়ে এর স্বাদ নিও। এইবার আমরা এটাকে পিস পিস করে কেটে নেব। তোমরা তোমাদের খুশি মতো যে কোনো শেপে কাটতে পারো। আমি এখানে স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। আর এটা যে রোদেই শুকাতে হবে এমন না, পাখার নিচে শুকিয়েও কিন্তু 4-5 মাস এইভাবে স্টোর করে রেখে দেওয়া যাবে। আর রোদে শুকালে তো সেলফ লাইফ আরও বেড়ে যায়। রোদে বা পাখার নিচে যেখানেই শুকাও না কেন এটাকে পিস পিস করে কেটে নেওয়ার পর এয়ারটাইট কোনো কাঁচের জারের মধ্যে রেখে দিতে হবে। 4 থেকে 5 মাস বাইরেই ভালো থাকবে, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। তবে যে জারে রাখবে সেই জারটা যেন পরিষ্কার আর শুকনো খটখটে হয়। এটা রাখার আগে রোদে ভালো করে শুকিয়ে নেবে জারটাকে, যেন কোনো জলীয় ভাব না থাকে। আর যখন বের করবে খাবার জন্য তখন হাত বা চামচ যাই দিয়ে বের করো না কেন সেটা যেন কোনো রকম ভিজে না হয়, যেন শুকনো হয়। আর জার থেকে যখন বের করবে ঢাকাটা বেশিক্ষণ খুলে রাখবে না, নেবার পরেই সাথে সাথে বন্ধ করে দিতে হবে। তাহলে কিন্তু 4-5 মাস ভালো থাকবে ফ্রিজ ছাড়াই। আর যদি মনে হয় ময়েশ্চারাইজার এসে যাচ্ছে জারের মধ্যে, তাহলে কিন্তু সেটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবে। বন্ধুরা দেখো আমি আমার পছন্দ মতো শেপে আর সাইজে কেটে নিয়েছি। এবার এগুলো একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখো কত লোভনীয় দেখতে হয়েছে, আমার তো এখনই দেখে খেতে ইচ্ছা করছে। এগুলোকে জারে ভরার আগে এর উপর একটা কোটিং দেবো যাতে এর স্বাদটা আরও বেশি চটপটা হয়। তার জন্য কিছুটা চিনি নিয়ে নিয়েছি আর নিয়েছি দুটো গোটা এলাচ। এলাচের দানাগুলো ছাড়িয়ে চিনির মধ্যে দিয়ে দিলাম আর খোসাগুলো রেখে দিলাম, এগুলো চা তৈরির সময় কাজে লেগে যাবে। এখন চিনি আর এলাচগুলো একসাথে খুব মিহি করে গুঁড়িয়ে নিতে হবে। এখন আমের এই স্কোয়ারগুলো একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি যাতে আমাদের কোটিং করতে সুবিধা হয়। এইবারে আমরা যে চিনিটা মাত্র গুঁড়ো করে রেখেছি এই চিনির গুঁড়ো কিছুটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা বিট লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা চাট মশলা। এগুলো তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। আমি এখানে অল্প পরিমাণেই সব কিছু দিয়েছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে এইভাবে কোটিং করে নিলাম।
বিশ্বাস করো বন্ধুরা, তুমি যতটা পরিমাণেই বানাও না কেন 4-5 মাস স্টোর করতে লাগবে না। এটা এতটাই টেস্টি হয় যে তার আগেই সব শেষ হয়ে যাবে। তাহলে একবার বানিও আর আমাকে কিন্তু জানিও তোমাদের কেমন লেগেছিলো রেসিপিটা।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।